হাই ফ্রেন্ডস, আমরা আছি এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তাদের এবছরের থিম স্বামীনারায়ণ মন্দির। তো অনেক ভিড়, সামনের দিকে প্রচুর ভিড় আছে। যাদের ভিআইপি পাস আছে তো কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, ভিড়ের মধ্যে পুজো ঠাকুর দেখাটা মজাই আলাদা। আজকের বৃষ্টিও নেই, সবাই আসুন।
ঘোষণা, একটি বাচ্চা হারিয়ে গেছে।
এবারে বন্ধুরা দেখুন প্যান্ডেলটা কত সুন্দর করেছে। সামনে দুটো হাতি আছে, পুরো হোয়াইট কালার, হোয়াইট রং, লাইটটাও খুব সুন্দর করে দিয়েছে, এর জন্য আরও ভালো লাগছে। দেখুন কত সবার হাতে ফোন, সবার হাতে ফোন, সবাই ক্যামেরা করছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, খুব সুন্দর লাগছে। ভেতরের লুকটা আরও খুব সুন্দর দেখতে পাবেন আপনারা। এই দেখুন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব স্বামীনারায়ণ মন্দির।
গেটটা ছেড়ে, গেটটা ছেড়ে, একটু তাড়াতাড়ি।
ষষ্ঠী সপ্তমী থেকে আসলে বন্ধুরা মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, তারপরে প্যান্ডেলে পৌঁছতে পারবে। কি ভিড় হবে সেটা ভাবনার বাইরে। বীভৎস ভিড় হয়েছে, সবাই সবার হাতে ফোন, সবাই ক্যামেরা করছে। দেখুন আপনারা এর নেক্সট ভিডিওতে দেখতে পাবেন কল্যাণী আইটিআই এবং রথতলা, ওই দুটো এর পরের ভিডিওতে দেখতে পাবেন আপনারা।
ভিডিও দাও, ওটা না, ক্যামেরা দাও। ক্যামেরা ভিডিও কাজ করেন। এবার হবে। তারপরে লালটা দাবান, লালটা কাজ করুন, ব্যাস এবার চালু হয়ে গেছে।
অল্প কি জল ছিল?
হ্যাঁ, কাজ করবে।
এগিয়ে যান, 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 এগিয়ে যান।
ভালো লণ্ঠনটা খুব সুন্দর লাগে। মায়ের মুখ খুব সুন্দর ও ঠাকুর খুব সুন্দর হয়েছে এখানে। তো শ্রীভূমি তো একটা হবেই।